হাত তোলো, খাবে কারা? আজ বানাবো কলা থোরের সিঙ্গারা।
কলার থোরের সিঙ্গারা?
হ্যাঁ,
কলার থোর দিয়ে তো সিঙ্গারা হয় জানতাম না।
ভিডিও না দেখলে বুঝবা কি করে? ভিডিও দেখবা।
আচ্ছা চলো।
কলার থোরের সিঙ্গারার জন্য কি কি লাগবে আপনারা দেখে নিন। ধনে, জিরে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চামচ, গোলমরিচ 4-5টা, হলুদ গুঁড়ো 1 চামচ, চিনি পরিমাণ মতন, লবণ পরিমাণ মতন। আর ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আদা, রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ। ময়দাটা তেল দিয়ে মাখতে হবে। কলার থোরটা কেটে কুচিয়ে সিদ্ধ করব একটু হালকা, তো এরকম করে ছাড়াতে হয়। কালারটা সুন্দর থাকবে বলে হালকা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ বসাবো। এই যে সিদ্ধ বসিয়ে দিলাম। ময়দাটা থালায় ঢেলে দিলাম, 200 গ্রাম ময়দা। তেল দিয়ে দিলাম, সাদা তেল। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। তেলটা দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিই। তেল দিলে বেশি জল দেওয়া লাগে না। দেবো 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। তত সময় সব মশলাগুলো বানিয়ে নেব। হয়ে গেছে সিদ্ধ, নামিয়ে দিচ্ছি কলার থোর। দিয়ে দিলাম ধনে, ভেজে নেব হালকা। একসঙ্গে জিরে আর ধনে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে ধনে জিরে, নামিয়ে রেখে দিচ্ছি। এবার বেটে নেব। কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিচ্ছি। আদাটা থেতো করে রাখছি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, আলুটা দিয়ে দিলাম। আলুটা লাল করে ভেজে দিয়ে দেবো। এই হলুদটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দেবো। হালকা চটকিয়ে নিলাম, দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম থোরটাকে, দিয়ে দিলাম আদা থেতো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এই যে ভাজিয়ে রাখা ধনে জিরের গুঁড়ো, ও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা।
যে হালকা পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, এটা গরম মশলা দিয়ে দিলাম। এবার হয়ে গেছে রেডি পুর সিঙ্গারা, নামিয়ে দেবো। কলার থোরের পুর রেডি। একটু ধনে পাতা দিচ্ছি কুচিয়ে, ওর মধ্যে ছড়িয়ে দেবো সিঙ্গারার ভিতরে, পুরের মধ্যে কুচিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এই যে ধনে পাতা। যে লেচি করে নিয়েছি, ছোট ছোট গোল করে নিয়েছি। এবার বেলবো। এই যে কেটে নিলাম মাঝখান দিয়ে, একটায় দুটো হবে, এরকম করে বানাতে হবে। এই যে পুরটা ভরে দিয়ে এই যে বন্ধ করে দিলাম মুখটা, হয়ে গেল সিঙ্গারা। দেখুন দেখুন, তেল গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলো দিয়ে দিলাম, কলার থোরের সিঙ্গারা। লাল লাল হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখো উল্টায় দিলাম সব। দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে, এবার নামিয়ে দেবো।
হাত তোলো খাবে কারা? আজ বানালাম কলার থোরের সিঙ্গারা। খুবই ভালো হয়েছে, তোমরা বাড়িতেও বানিয়ে খাইও। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।